শ্রীকৃষ্ণ বলেন, যারা আপনার থেকে ঈর্ষা করেন তাদের প্রতি ঘৃণা অনুভব করবেন না, কারণ তারা এক ধরনের স্বীকারোক্তি করেছে যে আপনি তাদের থেকে ভালো। এই পাঁচটি জিনিস এখনই ছেড়ে দিন, তাহলে আপনার জীবনে শান্তি ও আনন্দ থাকবে। কাউকে খুশি করার চেষ্টা করবেন না, অন্যদের থেকে বেশি আশা করবেন না, অতীতে জীবন কাটাবেন না, নিজের তুলনায় অন্যদের ছোট করে দেখবেন না এবং বেশি চিন্তা করবেন না। সময়ের সাথে সাথে নিজেকে বদলান অথবা সময়কেই বদলাতে শিখুন। নিজেদের বাধ্যবাধকতা নিয়ে খেদ প্রকাশ করবেন না, বরং যে কোনো পরিস্থিতিতেই চলতে শিখুন। শ্রীকৃষ্ণ বলেন, যেমন বাতাস একমুখী হয় না, বারবার তার দিশা বদলায়, তেমনি মানুষের ভাগ্য সময়ের সাথে পাল্টায়। তাই যদি সময় খারাপ চলে তবে চিন্তা করবেন না, কারণ সময় পরিবর্তিত হবেই, তাই সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। মনে রাখবেন, যদি খারাপ মানুষ শুধুমাত্র উপদেশ দিয়ে শিখত, তবে বংশীধারী কখনো মহাভারত যুদ্ধ হতে দিতেন না। তিনি আপনাকে যতটা অপেক্ষা করতে বাধ্য করছেন, ঠিক ততটাই আপনাকে উপহার দেবেন যখন সময় আসবে। কখনো আপনার জীবনের জন্য হতাশ হবেন না, কারণ অনেকেই আছেন যারা আপনার মতো জীবন কাটানোর স্বপ্ন দেখেন। যে কোনো ব্যর্থ ব্যক্তির কাছে প্রশ্ন করুন, কেন তারা সফল হয়নি। তারা দুইটি কারণ দেবে, আমার ভাগ্য খারাপ ছিল অথবা আমার সময় ছিল না। কেউ যদি বিশ্বাস ভঙ্গ করে, তাকে ধন্যবাদ জানান, কারণ তারা আমাদের শিখিয়ে দেয় যে বিশ্বাস স্থাপন করার আগে চিন্তা করা উচিত। নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ আপনার মধ্যে এমন কিছু আছে যা সব বাধাকে ছাড়িয়ে যায়। কখনো কখনো সময়ের পরিবর্তনেই বন্ধু শত্রু হয়ে ওঠে, আর শত্রু বন্ধু হয়ে যায়, কারণ স্বার্থই সবচেয়ে বড় শক্তি। চন্দন গাছ পুরো পৃথিবী জুড়ে তার সুবাসের জন্য পরিচিত, কিন্তু পৃথিবী তা ভুলে যায় যে চন্দন গাছের শরীরে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ থাকে। তাই যে কেউ বাইরে থেকে খুব মিষ্টি কথা বলে, সে কখনোই ভেতরে শত্রু হতে পারে। এজন্য আমরা কেবল চিন্তা করে কাউকে বিশ্বাস করব। যেমন, যদি কোনো পাথরকে সোনা হতে হয়, তবে তাকে গলিয়ে, উত্তপ্ত করে, আগুনে পোড়াতে হয়, তেমনি একজন সফল হতে হলে আপনাকে কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হয়। শ্রীকৃষ্ণ বলেন, যদি আপনার জীবনে খারাপ মানুষ চলে না যায়, তবে ভালো মানুষ আসবে না। আপনি কি করছেন, কতটা করছেন, কিভাবে করছেন, এইসব থেকে যতটা দূরে থাকতে পারবেন ততটাই ভালো। সময় আসে, কিন্তু সেটা সঠিক সময়ে আসে, তাই ধৈর্য ধরুন। যারা আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না, তারা আপনাকে ঘৃণা করতে শুরু করে। বোকা মানুষের সাথে কখনো তর্ক করবেন না, কারণ তর্ক করার ফলে আপনার ক্ষতি হবে। তাদের সাথে বিতর্ক করলে আপনার মূল্য কমে যাবে, তাই যতটা সম্ভব বোকা মানুষদের থেকে দূরে থাকুন।
গুরু থেকে জ্ঞান নিন, পিতার কাছ থেকে সংগ্রাম শিখুন এবং মায়ের কাছ থেকে শিষ্টাচার শিখুন, বাকিটা বিশ্ব আপনাকে শিখিয়ে দেবে। যেখানে যার ভাগ্য থাকে, সময় তাকে নিজের কাছে নিয়ে আসে। কেউ কারোর ভাগ্য খায় না। দুটি জিনিস পৃথিবীকে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে পারে, এক হলো ভুল বুঝাবুঝি, আর অন্যটি মানুষের অহংকার। ভিড় সেই পথে চলে যা সহজ মনে হয়, তবে এর মানে এই নয় যে ভিড় সবসময় সঠিক পথে চলে। নিজস্ব পথ বেছে নিন, কারণ আপনি ছাড়া আর কেউ আপনাকে ভালোভাবে জানে না। মনের চেয়ে উর্বর কোনো জায়গা নেই, সেখানে যা কিছু বোনা হয় তা বৃদ্ধি পায়, সেটা হয় চিন্তা, ঘৃণা অথবা ভালোবাসা। ইতিহাস সাক্ষী যে, যাকে পৃথিবী সমান করতে পারে না, তার বিরুদ্ধে মন্দ কথা শুরু হয়ে যায়। রাগের সরল অর্থ হল অন্যের ভুলের শাস্তি নিজের উপর চাপিয়ে দেওয়া। যদি বারবার আপনার কাছ থেকে তিরস্কার এবং অপমান আপনার কাছের মানুষই দেয়, তবে সেখানে থেকে বেরিয়ে যাওয়াই সবচেয়ে ভালো। মানুষের জীবন তার কর্মের ওপর নির্ভর করে, যেমন কর্ম হয় তেমন তার জীবন হয়, ঠিক তেমনই তার কর্মের ফল মেলে। জীবন কখনো হাসায়, কখনো কাঁদায়, কিন্তু যে মানুষ জীবনযাত্রার ভিড়ে খুশি থাকে, জীবন সেই মানুষের সামনে মাথা নত করে। কিছু হারিয়ে পেতে যে আনন্দ, সেটা অন্য কিছুতে পাওয়া যায় না। কাঁদতে কাঁদতে হাসার যে স্বাদ, সেটাও আলাদা। হারানো জীবনের একটি অংশ, কিন্তু হারানোর পর জিততে যে আনন্দ, তা আসল। ভালো হওয়ার জন্য কাউকে অনুকরণ করার প্রয়োজন নেই, এমন ভালো হয়ে উঠুন যে মানুষ আপনার অনুকরণ করবে। জীবন একবার পাওয়া যায়, ভুল নয়। মৃত্যু একবারই হয়, কিন্তু জীবন প্রতিদিন পাওয়া যায়। যে দিন আপনি আপনার হাসির মালিক হয়ে উঠবেন, তখন আপনাকে আর কেউ কাঁদাতে পারবে না। যদি কেউ কিছু চায়, তবে তাকে দিন, কারণ আল্লাহ আপনাকে দেওয়ার জন্য তৈরি করেছেন, চাওয়ার জন্য নয়। মনে রাখবেন, ভালো সময় দেখার জন্য খারাপ সময় পার করতে হয়। সেবা সবার করুন, কিন্তু আশা কাউকে না রাখুন, কারণ সেবার প্রকৃত মূল্য আল্লাহই দেন। সব সময় নিজের নজর সেদিকে রাখুন যা আপনি পেতে চান, না যে কিছুকে আপনি হারিয়েছেন। খাদ্য এবং জল থেকে বড় কিছু দান নেই, এবং মা বাবার চেয়ে বড় কোনো দেবতা নেই। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল, আপনার রাজ্য কাউকে জানান না। অতিরিক্ত সম্মান এবং সময় দেওয়ার পর মানুষ আপনাকে ছোট মনে করতে শুরু করে। যদি কখনো আপনার পিছনে আপনার কথা হয়, তবে ভয় পাবেন না, কারণ তারা কথা বলে যারা কিছু না কিছু থাকে। মনে রাখবেন, সফলতা কখনো চাওয়ার মাধ্যমে আসে না, চাওয়া মানে শুধু ভিক্ষা পাওয়া। সফল হতে হলে আপনাকে নিজের পরিশ্রম করতে হবে। ছোট ছোট ভুল থেকে সরে চলুন, কারণ মানুষ বড় বড় পাহাড়ের চেয়ে ছোট ছোট পাথর থেকেই পড়ে। নিজের ভুল স্বীকার না করলে কখনো ভালো মানুষ হতে পারবেন না। দিতে শুরু করুন, পাওয়াও শুরু হবে, সম্মানও এবং ধন দৌলত।
অহংকারে ডুবে থাকা মানুষ নিজের ভুল দেখতে পায় না এবং অন্যের ভালোও দেখে না। জীবন যত কঠিন হবে, তত শক্তিশালী হয়ে উঠবেন আপনি, এবং যত শক্তিশালী হবেন, জীবন তত সহজ হয়ে উঠবে। এই হচ্ছে জীবনের নিয়ম। মনে রাখবেন, অপমানের প্রতিশোধ লড়াইয়ের মাধ্যমে নয়, বরং সামনে গিয়ে সফল হয়ে নিন। যদি মন্দ করার চিন্তা আসে, তবে আগামীকাল করুন, আর ভালো করার চিন্তা আসলে আজই করে ফেলুন। যারা আমাদের সঙ্গে থেকে প্রতারণা করে, তাদের চেয়ে বড় শত্রু কেউ হতে পারে না, আর যারা আমাদের মুখে আমাদের খারাপ কথা বলে, তাদের চেয়ে বড় বন্ধু কেউ হতে পারে না। মনে রাখবেন, সোজাসাপটা কথা বললেই তা তিক্ত মনে হয়, কিন্তু তা বিশ্বাসঘাতকতা নয়। আপনার খারাপ অতীত ত্যাগ করুন, কারণ তা আপনার ভবিষ্যৎকে নষ্ট করবে। কাউকে ভালোবাসা হলো সবচেয়ে বড় উপহার, আর কাউকে ভালোবাসা পাওয়া হলো সবচেয়ে বড় সম্মান। আত্মবিশ্বাস সেই শক্তি যা ঝড়ের পথ বদলে দিতে পারে, সংগ্রামে জয়ী হতে পারে, আর পানির মধ্যে পথ খুঁজে বের করতে পারে। সময় এত ব্যস্ত যে সে আপনাকে দ্বিতীয়বার সুযোগ দেয় না। দুঃখিত হওয়া সময়ের অপচয়। হাসির কারণ খুঁজুন, আপনার পুরো ধারণা অন্যদের থেকে নেওয়া ঋণ নয়, যারা নিজেদের সম্পর্কে কিছুই জানে না। একবার এক ধনী ব্যক্তি ছিলেন, যিনি শ্রীকৃষ্ণের খুব বড় ভক্ত ছিলেন। একদিন তিনি ঘুরতে গিয়ে একটি নৌকায় সমুদ্রে চলে যান। অনেক দূর গিয়ে হঠাৎ করে প্রবল ঝড় এসে নৌকাটি ডুবিয়ে দেয়। তিনি নিজের জীবন বাঁচাতে নৌকায় ঝাঁপিয়ে পড়েন এবং সাঁতার কাটতে কাটতে এক নির্জন দ্বীপে পৌঁছান। সেখানে তিনি দূর দূরান্ত পর্যন্ত কাউকে দেখতে পেলেন না। তখন তিনি একটি ঝুপড়ি দেখতে পান এবং সেই ঝুপড়িতে গিয়ে বিশ্রাম নেন। কিছুক্ষণ পর আবার সমুদ্রে প্রবল ঝড় ওঠে এবং ঝুপড়ির ওপর বজ্রপাত হয়, যার ফলে সেটি পুড়ে যায়। তিনি কোনোভাবে নিজের প্রাণ বাঁচিয়ে বাইরে বেরিয়ে আসেন। তিনি ভাবছিলেন, কেন এমন দুঃখ তার ওপর পড়ছে। এর মধ্যে একটি বড় নৌকা তাকে দেখতে পায় এবং মনে করে যে কেউ সাহায্য চাচ্ছে। নৌকা চালক তার নৌকা সেই দিকে নিয়ে যায়। নৌকার চালক যখন আগুনের কাছে পৌঁছায়, তখন সে একজন মানুষকে দেখতে পায় এবং তাকে উদ্ধার করে তার নৌকায় বসিয়ে দেয়। এভাবে সেই ধনী ব্যক্তির জীবন বাঁচে। তখন সে ভাবতে থাকে যে যা কিছু ঘটে তা ঈশ্বরের ভালো জন্যই ঘটে। যদি তার ঝুপড়ি না পুড়ত, তবে সে হয়তো কখনো বাঁচত না, হয়তো সেই দ্বীপে সে মারা যেত। এজন্যই বলা হয়, যা কিছু ঘটে তা ভালোর জন্যই ঘটে। সেই ব্যক্তি ঈশ্বরকে ধন্যবাদ দিতে লাগল। আমাদের জীবনে যা কিছু ঘটছে, যা কিছু খারাপ হচ্ছে, তা হয়তো আমাদের খারাপ মনে হয়, কিন্তু আসলে তা খারাপ নয়। আজ যদি মনে হয় কিছু খারাপ হচ্ছে, তবে ভবিষ্যতে বুঝতে পারবেন যা ঘটেছে তা আসলে ভালোর জন্যই ঘটেছে। জীবনে কখনো কাউকে সময় দিতে বলবেন না, যদি সে আপনার মূল্য জানে, সে নিজেই আপনাকে সময় দেবে।
আর যদি মূল্য না জানে, তবে সে আপনার পাশে থেকেও আপনাকে বুঝবে না। সময় কখনো কেমন হয়ে যাবে তা কেউ জানে না, কারণ যেদিন শ্রীরামের রাজ্য লাভ হওয়ার কথা ছিল, সেদিনই তিনি বনবাসে চলে গেলেন। রাগ হওয়া খারাপ কিছু নয়, রাগের মধ্যে খারাপ তখন হয় যখন মানুষ তার বিবেক হারিয়ে ফেলে। ঈশ্বর আপনাকে আলাদা করে সৃষ্টি করেছেন, তাই অন্যকে অনুকরণ করে নিজের পরিচয় নষ্ট করবেন না। সফলতার শুরু প্রথমে আপনার মনে হয়, তারপর তা আপনার জীবনে বাস্তবায়িত হয়। সফল মানুষ নিজের সিদ্ধান্তে পৃথিবী বদলাতে পারে, আর ব্যর্থ মানুষ নিজের সিদ্ধান্ত বদলায় পৃথিবীর ভয় থেকে। যারা আপনাকে উপেক্ষা করে তাদের গুরুত্ব দেবেন না। মানুষ অনেক চেষ্টা করবে আপনাকে মাটিতে পুঁতে ফেলার, কিন্তু আপনি এমন অভ্যেস গড়ে তুলুন যেন বীজ হয়ে বারবার উঁচু হয়ে উঠতে পারেন। ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন, তিনি আপনাকে এখানে নিয়ে এসেছেন, তিনি আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবেন। চিন্তা করে কোনো কাজ কখনো সম্পূর্ণ হয়নি, তাই চিন্তা করা বন্ধ করুন। শ্রীকৃষ্ণ বলেন, ধীরে ধীরে যখন কিছু ঘটে, যেমন একজন মালি সারা দিন পানি দেয়, কিন্তু ফল ঋতু আসলে আসে। অর্থাৎ ধৈর্য রাখলে এবং সঠিক সময়ে কাজ সম্পন্ন হয়। কখনো একা চলতে ভয় পাবেন না, কারণ শ্মশান, শিখর এবং সিংহাসনে সবাই একা। যদি আপনি আপনার রাজ্য অন্যকে জানিয়ে দেন, আপনি তার অধিনায়ক হয়ে যাবেন। যে মানুষ কমে খুশি থাকে, তার কাছে সবচেয়ে বেশি কিছু থাকে। অনেক সময় নিজের কাছের মানুষদের কথা আমাদের কষ্ট দেয়, কারণ তারা আমাদের হৃদয়ে দাগ রেখে যায়। যদিও আপনি যতই কষ্ট পাচ্ছেন, তা আপনার সিদ্ধান্তের ফল। একদিন আপনি যদি সিদ্ধান্ত বদলান, তখন আপনার জীবন বদলে যাবে। অহংকার করা উচিত নয়, এমনকি এই ভ্রান্তিও নয় যে সবাই আপনার প্রয়োজন। যা চলছে তা সময় নয়, এটা জীবন। সফলতা আসে যখন আপনার স্বপ্ন আপনার অজুহাতের চেয়ে বড় হয়ে ওঠে। আপনি যতই কিছু করুন, একসময় কেউ না কেউ বলবেই, আপনি আমার জন্য কি করেছেন? একদিন হয়তো অনেক কারণ থাকার পরও থামবেন, কিন্তু প্রেম হলো থামার জন্য একটি কারণ খুঁজে পাওয়া। আমার কষ্ট কখনো কারো হাসির কারণ হতে পারে, কিন্তু আমার হাসি কখনো কারো কষ্টের কারণ হওয়া উচিত নয়। সব সময় বলুন, আমার সাথে সব কিছু ভালো হবে, যদি কিছু অসম্পূর্ণ থাকে তবুও ভালো হবে। আপনার ভাষাই আপনার সাজ। চেহারা বা পরিস্থিতি সময়ের সঙ্গে বদলে যায়, তাই আপনার ভাষাকে সুন্দর রাখুন। আপনি চাইলে মানুষের আপনার প্রতি ধারণা বদলাতে পারবেন না, তাই শান্তিতে জীবনযাপন করুন এবং খুশি থাকুন। হয়তো পিছিয়ে আছি, কারণ আমি চালাক না, কিন্তু আমি কখনো বিশ্বাসঘাতক হতে পারব না। যখন আপনি চেষ্টা করেন, আপনি জানেন না কি হবে, কিন্তু যদি চেষ্টা না করেন, কিছুই হবে না। পরিশ্রম মানুষকে এমন কিছু করতে শিখায় যা সে কখনো করতে পারেনি। সাহস মানুষকে এমন কিছু করতে শিখায় যা সে কখনো করতে পারেনি, তবে অভিজ্ঞতা মানুষকে এমন কাজ করতে শিখায় যা তাকে আসলে করতে উচিত।
আপনার প্রতিটি কাজের ফল আপনাকে কোনো না কোনোভাবে ফিরে আসবে। জীবনে পরাজয় একটি শিক্ষা, যা নিজেকে উন্নত করার সুযোগ দেয়। দুঃখবাদী মন কখনো কিছু ভালো করতে পারে না। সম্মান লোহা নয়, তবে কখনো কখনো মরতে পারে। আত্মমর্যাদা শারীরিক নয়, তবে ক্ষতিগ্রস্ত হতে পারে। মানুষ প্রকৃতি নয়, তবে সময়ের সঙ্গে বদলায়। যে ব্যক্তি তার সম্পর্কের মূল্য দেয় না, তার সাথে থাকা চেয়ে একা থাকা ভালো। এটি অহংকার নয়, এটি আত্মমর্যাদা। যদি আপনি শুধু ভবিষ্যতের চিন্তা করেন, আপনি বর্তমানও হারিয়ে ফেলবেন। আপনি যদি শক্তিশালী হতে চান, একা থাকার আনন্দ নিতে শিখুন। ভুল দিকের ভিড়ের অংশ হওয়া সঠিক দিকের একক চলার চেয়ে ভালো। প্রতিটি মুহূর্ত শেষ হওয়ার আগে তাকে সযত্নে বাঁচান, কারণ ফিরে আসে শুধু স্মৃতি, সময় নয়। যারা ষড়যন্ত্র করে, একদিন তারা নিজেদের বড় ষড়যন্ত্রের শিকার হয়। যখন মন খারাপ হয়, তখন খারাপ কথা বলবেন না, কারণ খারাপ মন পরিবর্তন করার সুযোগ অনেক আছে, কিন্তু শব্দ বদলানোর সুযোগ আর ফিরে আসে না। আপনি একজন ভালো মানুষ, কিন্তু এটি প্রমাণ করতে সময় নষ্ট করবেন না। যা হয়ে গেছে সে বিষয়ে বেশি ভাববেন না, যা পেয়েছেন তা হারাবেন না। সফলতা তাদেরই হয় যারা সময় ও পরিস্থিতির জন্য কখনো কাঁদে না। জীবনে মূল্য দাও কেউ যে তোমার মূল্য বুঝতে পারে। শেখার বিষয়টা কেবল নিজের জন্য, অন্যকে শুধু পরামর্শ দিতে হয়। বন্ধুত্বের কারণে মানুষের স্বভাব বদলায় না, কারণ বিভীষণ রাবণের সঙ্গে থেকেও বদলায়নি এবং কৈকি রামের সঙ্গে থেকেও বদলাল না। ধৈর্য ধারণ করো এবং কখনো হতাশ হও না, কারণ যিনি তোমাকে তৈরি করেছেন তিনি বিশ্বপ্রকৃতির সবচেয়ে বড় লেখক। সঠিক সময়ে সঠিক কথা বুঝতে পারা এবং ভুল সময়ে সঠিক কথা বুঝতে পারা খুব কঠিন, এবং যদি এমন কেউ পেয়ে যাও, তাকে রক্ষা করো। যদি তুমি জীবনে দুঃখ সহ্য করতে না পারো, তবে সফলতা সহ্য করতে পারবে না। সফলতা অবশ্যই আসবে, দেখার বিষয় হল তুমি সেটির কতটা মূল্য দিতে প্রস্তুত। জীবনের মানে হল নিজেকে খুঁজে পাওয়া নয়, বরং নিজেকে সৃষ্টি করা। যদি কোনো মানুষের মধ্যে কোনো খারাপ দিক দেখো, তবে তার সঙ্গে কথা বলো, কিন্তু যদি সবাই খারাপ দেখাও, তবে নিজেকে প্রশ্ন করো। লক্ষ্মী চুরি হতে পারে, কিন্তু সরস্বতী নয়। তাই আগে আপনার সন্তানদের শিক্ষিত করুন, পরে ধনী বানানোর চেষ্টা করুন। যা কিছু করতে হবে তা নিজের শক্তিতে করতে হবে, কারণ নিজের শক্তিতে ইতিহাস রচনা করা যায় এবং পৃথিবী সেটি মনে রাখে। টাকা দিয়ে মানুষ ধনী হয় না, প্রকৃত ধনী সে যার কাছে ভালো চিন্তা, ভালো মনোভাব এবং মিষ্টি ব্যবহার থাকে। মানুষের মুখ বন্ধ করার চেয়ে ভালো হলো নিজের কান বন্ধ করা, তখন জীবন অনেক ভালো হয়ে যাবে।
কেউ ঠিকই বলেছে, ভাষার মধ্যে অনেক শক্তি থাকে। মিষ্টি ভাষায় কথাও বিক্রি হয়ে যায়, আর তিক্ত ভাষায় শরীরও বিক্রি হয় না। বাড়ি তৈরি হয়ে যাবে শুধু দেয়ালের মাঝে, কিন্তু ঘর তৈরি হয় ভালোবাসা, বোঝাপড়া এবং সংবেদনশীলতা দিয়ে। অন্যের কষ্টে পাওয়া সুখের বয়স খুবই কম হয়। জীবনে নিজের খারাপ দিকগুলো শোনা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনি শুধু প্রশংসা শুনতে থাকেন, আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। হাল ছাড়ো না, যদি আমাকে কষ্ট দেওয়া হয় তবে এর প্রতিকারও নিশ্চিত আসবে। তুমি যা দেবে তা একদিন ফিরে আসবে, তা সম্মান হোক কিংবা প্রতারণা। ধৈর্য ধরো, হতাশ হও না, কারণ যিনি তোমাকে তৈরি করেছেন তিনি বিশ্বপ্রকৃতির সবচেয়ে বড় লেখক। প্রশংসা যতই করো, কিন্তু অপমান ভালোভাবে করো, কারণ অপমান ঋণের মতো, যে কোনো সুযোগে তার সুদসহ ফেরত আসে। তুমি পিছনে গিয়ে তোমার অতীত পরিবর্তন করতে পারবে না, কিন্তু আজকের কাজ দিয়ে তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারো। জীবন যাপনের দুইটি পথ রয়েছে, এক, যা পছন্দ তা অর্জন করো, আর দুই, যা পেয়েছ তা ভালোবাসতে শিখো। জিনিসগুলোর মূল্য থাকে তাদের পাওয়ার আগেই, আর মানুষের মূল্য থাকে হারানোর পরে। এই পৃথিবীতে সব সম্পর্কের জন্য কিছু না কিছু মূল্য দিতে হয়, শুধু মা বাবার ভালোবাসা ছাড়া। অপমানের উত্তর এমনভাবে দিন যাতে সামনে থাকা লোকটি লজ্জিত হয়ে যায়। যতদিন তুমি তোমার সমস্যার জন্য অন্যদের দায়ী করো, ততদিন তোমার সমস্যা ও কষ্ট দূর হবে না। যতটা সম্ভব শোনো এবং কম কথা বলো, এজন্যই হয়তো ঈশ্বর আমাদের দুটি কান এবং একটি মুখ দিয়েছেন। ক্ষমা বারবার করতে হবে, কিন্তু বিশ্বাস একবারই করতে হবে। কখনো কাউকে এতটা গুরুত্ব দিও না যে সে তোমার মুখ থেকে হাসি কেড়ে নেবে। তোমার জীবনের সমস্যাগুলো কাউকে শেয়ার করো না, কারণ 80% মানুষ তা নিয়ে কোনো চিন্তা করবে না এবং বাকি 20% মানুষ খুশি হবে যে তোমার জীবনে সমস্যা আছে। সফলতা সেই ব্যক্তিই পায় যে সময় এবং পরিস্থিতির জন্য কখনো দুঃখ প্রকাশ করে না। তোমার চোখ সবসময় সেই লক্ষ্যেই রাখো যা তুমি পেতে চাও, না যে তুমি হারিয়ে ফেলেছ। কিছুই স্থায়ী নয়, নিজেকে অতিরিক্ত চাপ দিবে না, কারণ পরিস্থিতি যত খারাপই হোক, সময়ের সঙ্গে তা পরিবর্তিত হবে। সময়ের সঙ্গে অনেক কিছু বদলে যায়, মানুষও বদলায়, পথও বদলায় এবং কখনো কখনো আমরাও বদলাই। আজ তুমি যা করছো, কাল তা তোমার সঙ্গে হবে, এটি জীবনের নিয়ম। যদি কিছু হতে চাও, তবে কাউকে অপর্যাপ্ত হয়ে উঠো, কারণ প্রয়োজনীয়তা পূর্ণ করা সহজ, কিন্তু অভাব পূর্ণ করা কঠিন। যদি কাউকে কিছু না দিতে পারো, তবে শুধু প্রার্থনা করো, কারণ প্রার্থনা এমন একটি উপহার যা ধনীও চাইতে আসে। যেখানে মনে হয় যে তোমার কারণে অন্যদের কষ্ট হচ্ছে, সেখানে সরে যাওয়াই ভালো। সম্পর্ক যখন ঈশ্বরের সঙ্গে সম্পর্কিত থাকে, তখন তা আকাশের মতো পবিত্র। ভুলে অনেক শক্তি থাকে যা তোমাকে আগের চেয়ে ভালো করে তুলতে পারে।
প্রতারণা ও পাপ ততটাই করা উচিত যতটা তুমি সহ্য করতে পারো, কারণ প্রকৃতি কাউকে ছেড়ে দেয় না, সবকিছুর হিসাব পৃথিবীতেই হয়। যদি তোমার কোনো শত্রু না থাকে, তবে এর মানে হলো তুমি সেসব জায়গায় চুপ ছিলে যেখানে সত্য বলা খুবই গুরুত্বপূর্ণ ছিল। প্রেম, যা বিনামূল্যে পাওয়া যায়, পৃথিবীর সবচেয়ে বড় সুখ। জীবনে এখন পর্যন্ত আমরা যা বুঝেছি তা হল, কিছু গভীর সম্পর্ক খুবই দুর্বল মানুষের সঙ্গেই থাকে, যারা খেলনায় পরিণত হয়ে বিশ্বাস ভঙ্গ করে। বৃষ্টি এবং রোদ মিলেই সাঝের রং তৈরি করে, ঠিক তেমনই সুন্দর জীবন যাপনের জন্য সুখ ও দুঃখ দুটোই প্রয়োজন। চিন্তা ও উদ্বেগ তখনই আসে যখন তুমি নিজের জন্য কম এবং অন্যদের জন্য বেশি বাঁচো। যে মুহূর্তে তোমাকে আঘাত দেয় তাকে খারাপ বলো না, বরং সেই মুহূর্তের মূল্য দাও, কারণ তা তোমাকে জীবনযাপন শিখায়। তোমার সফলতায় সেসব মানুষ অন্তর্ভুক্ত থাকে যারা তোমাকে চায়, এবং তোমার সংগ্রামে সেসব মানুষ অন্তর্ভুক্ত থাকে যারা তোমার পাশে থাকে। যে ব্যক্তি সবচেয়ে বেশি ছড়িয়ে পড়ে সে সবচেয়ে বেশি উজ্জ্বল হয়। জীবন এরকমই, কখনো কখনো তুমি সবাইকে খুশি রাখতে পারবে না, কেউ দূরে চলে যাবে, কেউ সম্পর্ক তৈরি করতে চাইবে, কেউ তোমার কাছে আসবে, কিন্তু খুব কম মানুষই থাকবে যারা তোমার খারাপ সময়ও তোমার পাশে দাঁড়াবে। কিছু ভুল সিদ্ধান্ত জীবনের সঠিক মানে শিখিয়ে দেয়। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য একমাত্র শর্ত হল অন্যের দোষ নয়, তাদের ভালো দিক দেখো। অন্যের প্রয়োজন ছাড়া তাদের যত্ন নেওয়া একটি ভালো চরিত্রের পরিচয়। আশা সর্বদা ঈশ্বরের উপর রাখো, কারণ এই পৃথিবীতে যেভাবে ঈশ্বর খুশি হয় তেমনই আর কেউ খুশি হয় না। যে ব্যক্তি শান্ত, সে সেই ব্যক্তি যে সত্য খুঁজে পেয়েছে এবং দুঃখ থেকে মুক্ত। আগুনের মতোই আমাদের রাগ, যা অন্যকে পুড়িয়ে দেওয়ার আগে নিজেরই ক্ষতি করে। যে ব্যক্তি বুঝতে পারে তাকে শান্ত থাকতে বলা যায়, আর যে ব্যক্তি অনেক কষ্ট পেয়েছে সে নিজেই বুঝবে। এই পৃথিবীতে কোনো আগুন, জাল, হিংসা বা লোভের মতো কিছু নেই। কিছুই অতিরিক্ত নয়, শুধু চারটি জিনিস প্রয়োজন: ভালো ব্যবহার, সৎ মনোভাব, হৃদয় এবং সততা। যখন তুমি জানবে যে তোমার বাইরে আর কেউ নেই, তখন তোমার আসল জীবন শুরু হবে। অতিরিক্ত প্রত্যাশা থেকে বিরত থাকো, তোমার মন শান্তি পাবে। কিছু মানুষ সবসময় হাসে, কারণ তারা জানে তাদের কষ্ট কেউ বুঝবে না। তুমি কাউকে যদি তোমার অন্তরের কথা বলেও, তবে তারা তা মজা করবে। যে ব্যক্তি অন্যের অধিকার এবং সুখ কেড়ে নেয়, তার সুখ খুবই ক্ষণস্থায়ী। সম্পর্ক টিকিয়ে রাখতে নম্রতা খুবই প্রয়োজন, কারণ প্রতারণা কেবল মহাভারত তৈরি করতে পারে। সর্বদা সঠিক কাজ করো, সহজ কাজ নয়। সম্পর্কের অঙ্গীকার করতে গেলে তা সৎভাবে করতে হয়। শীঘ্রই যেসব সম্পর্ক শক্তিশালী হয়, সেগুলি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গড়ে ওঠে।
ভালো কাজের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। ঈশ্বরকে তোমার সবচেয়ে কাছের বন্ধু বানাও, কারণ তিনি একমাত্র এমন ব্যক্তি যিনি আমাদের ছেড়ে চলে যাওয়া পৃথিবী থেকেও আমাদের সঙ্গে থাকেন। সেই সব মানুষের সঙ্গ রাখো যারা তোমাকে ভালো করার জন্য অনুপ্রাণিত করে এবং যারা তোমাকে নিজের মতো করে ভালোবাসে। মৃত্যুর সময় তোমার সঙ্গে কেউ থাকবে না, তবে তোমার কর্মই ঠিক করবে তুমি কোথায় যাবে। সুখী থাকতে চাইলে তোমার জীবনের সিদ্ধান্তগুলো তোমার পরিস্থিতি অনুযায়ী নাও, পৃথিবীকে দেখে নয়। কেউ কি বলল তাতে গুরুত্ব দেবার কিছু নেই, তোমার কাজ করে যাও। কারণ সূর্য যতই শক্তিশালী হোক না কেন, সমুদ্র কখনো শুকায় না। একজন বলেছিল, আমার ঈশ্বর, আমি বড় কষ্টে ছিলাম, তুমি তুফান পাঠিয়ে আমার বাড়ি ভেঙে দিলে। ঈশ্বরের উত্তর এসেছিল, তোমার ঘরেই তো সাপ ছিল, তোমাকে বাঁচানোর জন্যই তুফান পাঠানো হয়েছিল, যাতে তুমি সচেতন হও এবং উড়তে শিখো, আর তোমার প্রাণ রক্ষা হয়। জীবনে অনেক কষ্ট আসে, কিন্তু আমরা বুঝতে পারি না ঈশ্বর আমাদের কিভাবে বিপদ থেকে রক্ষা করে। যদি তুমি মনে করো ঈশ্বর তোমাকে কষ্টের মধ্যে নিয়ে এসেছেন, তবে বিশ্বাস রাখো তিনি তোমাকে সেই কষ্টের বাইরে নিয়ে যাবেন। মনে রাখো, মনের যন্ত্রণা কখনো শেষ হয় না। অন্যদেরকে দোষারোপ করার কোনো উপকারিতা নেই। এর সবচেয়ে সহজ সমাধান হল নিজের মনকে ঈশ্বরের কাছে সমর্পণ করা। ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হয়ে জীবন শুরু হয় আনন্দ, শান্তি, সংযম, সহনশক্তি, প্রেম, নতুন শক্তি, সঠিক পথ এবং সন্তুষ্টির শুরু হয়। এবং আমাদের মন কিভাবে কষ্ট থেকে মুক্তি পায় সেটা আমরা বুঝতেও পারি না। যদি প্রভু তোমার থেকে বেশি সময় অপেক্ষা করান, তবে প্রস্তুত থাকো, তিনি তোমাকে তার থেকেও অনেক বেশি কিছু দেবেন যা তুমি চেয়েছিলে। যেমন মানুষ মৃতকে কাঁধ দেয় এবং তাকে পুণ্য মনে করে, যদি আমরা জীবিত মানুষকে সাহায্য করতে তা পুণ্য মনে করতে পারতাম, তবে জীবন অনেক সহজ হতো। অতীতের কষ্টগুলো কাটিয়ে আসবে, কিন্তু ভবিষ্যৎ তোমার হাতে। যদি একা অনুভব করো, তবে সেটিকে এক প্রকার আশীর্বাদ হিসেবে দেখো, কারণ ঈশ্বর তোমাকে নিজের মধ্যে পরিবর্তন আনার জন্য আরও সময় দিয়েছেন। একা থাকার আনন্দ শিখো, কারণ কেউ চিরকাল তোমার সঙ্গে থাকবে না। সময়ের একটা ভালো অভ্যাস আছে, যা হয়ে গেল তা চলে যায়। সফল ব্যক্তি সুখী থাকুক বা না থাকুক, সুখী ব্যক্তি অবশ্যই সফল হয়। কারোর সঙ্গে থাকা সবচেয়ে মূল্যবান হয়ে ওঠে যখন সেই সম্পর্ক জীবনের সবচেয়ে বড় অর্জন হয়। সুখী থাকলে ঈশ্বরকে ভুলিও না, আর দুঃখী হলে ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো। তাদের ছেড়ে দাও যারা তোমার অস্তিত্বের মূল্য বোঝে না। যেখানে মানুষ তার নিজের সক্ষমতার সঙ্গে কিছু অর্জন করতে পারে, সেখানে ঈশ্বরের কাজ শুরু হয়।
যেমন একটি শিশু কি খাবে, কি পরবে, এই বিষয়ে মা চিন্তা করে, ঠিক তেমনই ঈশ্বরই দেখেন আমরা কি পাব, কি পাব না। মিথ্যা বা সাজানো কথা যত দ্রুত বলাই না হোক, শেষ পর্যন্ত শুধুমাত্র সত্যই পৌঁছাতে পারে। মানুষ সময়ের সঙ্গে বদলে যায়, কিন্তু মুরলীও বদলে দেয়। মন এক সুন্দর সেবক এবং ভয়ঙ্কর অধিপতি হতে পারে। মানুষের জীবন সংগ্রামের চ্যালেঞ্জে ভয় না পালাতে হবে। ভাগ্য বা ঈশ্বরের ইচ্ছা শুধু বাহানা হওয়া উচিত নয়। শান্ত থাকতে শিখো যতক্ষণ না তোমার সঠিক সময় আসে। একজন মানুষের সবচেয়ে ভালো বন্ধু তার আত্মা এবং মন। সেই বন্ধু যা ভালো সেটি বলে এবং যা খারাপ সেটি বাধা দেয়। তুমি খালি হাতে এসেছিলে এবং খালি হাতে যাব। যে কিছু আছে তা কখনো অন্যের হবে। তাই তুমি যা কিছু করো তা ঈশ্বরকে উৎসর্গ করে করো। স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার, সন্তুষ্টি সবচেয়ে বড় ধন, বিশ্বাসযোগ্যতা সবচেয়ে বড় সম্পর্ক। যে ধোকা দেবে সে একদিন ধোকা পাবে, আজ না তো কাল। সৎ থাকলে জীবনে প্রতিটি মুহূর্তে শান্তি পাওয়া যায়। উপবাস শুধু খাবার না, লোভ, হিংসা, গীবত, রাগ এবং খারাপ চিন্তাও হতে পারে। মন যদি এককেন্দ্রিত হয়ে কাজের মধ্যে নিযুক্ত হয়, তবে সফলতা আসবেই। ভাগ্যের দরজায় মাথা ঠুকলে কিছু হবে না, তবে কাজের ঝড় তুললে দরজা আপনিই খুলে যাবে। রাগে বিভ্রান্তি জন্ম নেয় এবং বিভ্রান্তি বুদ্ধি নষ্ট করে দেয়, যার ফলে পতন ঘটে। যে পাত্রে পানি ছড়িয়ে পড়ে তার ধ্বংস নিশ্চিত, এবং যে ভাষায় মর্যাদা থাকে না তার ধ্বংস নিশ্চিত। কাউকে ধোকা দেওয়া এক ঋণ, যা একদিন অন্য কারো হাতে পড়বে। সময়ের সঙ্গে মানুষ ও পরিস্থিতি বদলে যায়, তাই প্রস্তুত থাকো। ঈশ্বর বলেছেন, তুমি যদি আমার দিকে তাকাও, আমি তোমার দিকে তাকাবো। তুমি যেভাবে আমাকে ডাকবে, আমি তেমনই তোমার কাছে আসব। প্রতিশোধ নিতে চাওয়া বন্ধ করো, শান্তভাবে বসো। যাদের তুমি কষ্ট দিয়েছ তাদের জন্য অশান্তি আসবে। এই পৃথিবীতে কোনো আগুনের মতো জোর নয়, কোনো জাল নয়, কোনো হিংসা নয় এবং কোনো লোভের ধার নেই। সুখের কোনো পথ নেই, কারণ সুখ নিজেই একটি পথ। যদি তুমি সঠিক পথে থাকো, তবে চিন্তা করো না, সেই পথে চলতে থাকো, এতে তুমি অবশ্যই তোমার লক্ষ্য অর্জন করবে। এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান হল সময়, তাই সেটিকে নষ্ট করো না, অন্যথায় শেষে শুধু আফসোসই থাকবে। জীবনকে অন্যদের সঙ্গে তুলনা করো না, যেমন চাঁদ এবং সূর্যের তুলনা করা যায় না, কারণ তারা নিজ নিজ সময়েই উজ্জ্বল হয়। যদি কোনো কাজ করতে ভয় লাগে, তবে মনে রেখো, ভয় হল সংকেত যে তোমার কাজ সঠিকভাবে সাহসী। যাদের স্বপ্ন উঁচু এবং সাহসী, তাদের পরীক্ষা শক্তিশালী। হুমকি পাহাড়ের উচ্চতা তোমাকে থামাতে পারবে না, তবে ছোট্ট কাকড়িটিই তোমাকে থামাতে পারে। নিজের মনকে বলো না যে তোমার সমস্যা কত বড়, বরং সেটা বলো যে তোমার সাহস কত বড়।
সফল সে নয় যে তার শত্রুদের ওপর বিজয়ী হয়, সফল সে যে তার ইচ্ছার ওপর বিজয়ী হয়। যদি তুমি কাজ বন্ধ করো কেবলমাত্র অন্যরা মনে করে যে তুমি তা করতে পারবে না, তবে সেটা তোমার স্বপ্ন নয়, এটা মাত্র একটি ছোট ইচ্ছা। যারা তোমাকে কাছ থেকে জানে না, তাদের কথাকে মনোযোগ দিও না, এগিয়ে চলো এবং কিছু দেখিয়ে দাও। জীবনে ভালো মানুষ খোঁজো না, বরং নিজে ভালো মানুষ হও, হয়তো তুমি কাউকে খুঁজে পাবে। যদি তুমি উড়তে না পারো, তবে দৌড়াও, যদি দৌড়াতে না পারো, তবে চলো, যদি চলতে না পারো, তবে হামাগুড়ি দিয়ে চলে যাও, কিন্তু সব সময় এগিয়ে চলো। একবার গুরু তার শিষ্যদের জিজ্ঞেস করেছিলেন, তোমরা জানো কি আমাদের মধ্যে একটি বড় যুদ্ধ চলছে? শিষ্যরা চুপ ছিল। তখন গুরু বললেন, আসলে আমাদের মধ্যে দুটি ভ্যারির যুদ্ধ চলেছে। একটি কালো ভ্যারি, যে রাগ, ঈর্ষা, অহংকার, দুঃখ, গ্লানি, লোভ, চুরি, মিথ্যা কথা বলে, আর অন্যটি সাদা ভ্যারি, যে আনন্দ, প্রেম, দয়া, চিন্তা এবং সদ্ভাবনা প্রকাশ করে। এই যুদ্ধের হইচই আমরা মনকে শান্ত রাখার সুযোগ ভুলে যাই। গুরু বললেন, এই যুদ্ধ আমার মধ্যেও চলছে এবং তোমাদের মধ্যেও। শিষ্যরা প্রশ্ন করল, গুরু, এই যুদ্ধের মধ্যে কে জয়ী হবে? গুরু বললেন, যে ভ্যারিকে তুমি খাওয়াবে সে জিতবে। খাওয়ানোর মানে হল, যে মনকে তুমি গুরুত্ব দিবে সে শক্তিশালী হবে। তাই সবসময় রাগের আগে দয়া, লোভের আগে উদারতা, চিন্তার আগে শান্তি এবং শত্রুতার আগে সদ্ভাবনা বেছে নাও। এর মাধ্যমে আমাদের মন আনন্দিত হয়। ঠিক যেমন শরীরকে বিশ্রাম দিলে তা নিজে সুস্থ হয়ে ওঠে, তেমনি মনও শান্ত হলে তা নিজে পরিশুদ্ধ হয়। মন অন্ধ, এর নিজস্ব কোনো জ্ঞান নেই। মন কিছু জানে না এবং তা কখনো সঠিক পথ নির্দেশ করে না। তাই তোমরা অন্ধ মনকে বিশ্বাস করে কাজগুলো পড় করো না, বরং নিজে বুদ্ধি দিয়ে কাজ করো। মন তোমার শত্রু হতে পারে, তবে একদিন সে তোমার বন্ধু হয়ে উঠবে। জয় শ্রীকৃষ্ণ।